বুক চিনচিন করছে হাই, মন তোমায় কাছে চাই। কালকে রাত্রি একটা ভিডিও আপলোড দিছি, আজকে সকালে উঠে দেখি পাঁচ লাখ, পুরো ভাইরাল, মহা হিট মহা হিট। কেমনটা লাগে বন্ধু তুই ক?
কেন বন্ধু কি আইছে?
কালকে রাত্রে আলিফরা ভিডিও করতে আসতি কইছি, এখনো তার কোনো খোঁজ খবর নেই।
চল বন্ধু, আজকে জুম্মার দিন তো, আজকে জুম্মার নামাজটা পড়ে নি।
ধুর বেটা, এই যুগে কি নামাজ কোনো বিলিভ করে? আল্লাহ যে আছে সেটা কি তুই প্রমাণ করতে পারবি?
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, দোস্ত কি বললি? এরকম কথা কেউ বলে? তুই তো নাস্তিকের মতন কথা বললি, তুই তো একটা নাস্তিক।
এ আল্লাহ যে আছে সেটা কি তুই প্রমাণ করে দেখাতে পারবি?
চিল্লা চিল্লি করিস না, ওই যে হুজুর আসতেছে হুজুর আসতেছে, আমি দাঁড়া জিজ্ঞেস করছি। হুজুর এদিকে একটু আসবেন? আসসালামু আলাইকুম হুজুর, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান, আপনারা সবাই ভালো আছেন?
হুজুর আপনাকে একটু ডাকলাম, আমাদের ভিতরে একটু ঝামেলা হয়েছে।
হুজুর দাঁড়ান দাঁড়ান, আমি বলি। আপনাকে আমি তিনটে প্রশ্ন ধরবো, আপনি কি উত্তর দিতে পারবেন?
জি ভাই, আপনি আপনার প্রশ্ন করেন, আমি উত্তর দেব।
আমার প্রথম প্রশ্ন, আল্লাহ এখন কি করছে? আমার দ্বিতীয় প্রশ্ন, আল্লাহ যে আছে আমি এটা কিভাবে বিশ্বাস করব? তৃতীয় নম্বর প্রশ্ন, আল্লাহ যে এখন আছে আমি কিভাবে বিশ্বাস করবো? আমি যেটা দেখি না সেটা আমি বিশ্বাস করি না। আর আমার তৃতীয় প্রশ্ন, ইবলিস হচ্ছে আগুনের তৈরি, আর জাহান্নামে আগুনে পুড়ে শাস্তি দেওয়া হয়, আর আগুনে আগুনে পুড়ে তাদেরকে কিভাবে শাস্তি দেওয়া হয়?
হে আল্লাহ, আপনি ভাইটিকে হিদায়াত দান করুন, তার প্রশ্নর যথাযথ উত্তর দেওয়ার তৌফিক দান করুন।
হুজুর আপনাকে সমাধানের জন্য ডাকলাম, আপনারে সমাধানের জন্য ডাকলাম, আর আপনি বেচারারে মেরে দিলেন। চেয়ারম্যান সাহেব, আমি হুজুরকে ডেকে নিয়ে আসছি। আপনাকে চেয়ারম্যান সাহেব ডাকতেছে, চলেন।
চেয়ারম্যান সাহেব, এই যে হুজুরকে নিয়ে আসছি।
কি হুজুর, আপনি ওকে মারছেন, এটা কি সত্য?
জি চেয়ারম্যান সাহেব।
বুঝলাম আপনি প্রশ্নের উত্তর দিতে পারবেন না, তাই বলে কি আপনি তাকে মারবেন?
জি চেয়ারম্যান সাহেব, ওনার প্রশ্নের উত্তর তো আমি যথাযথ দিয়ে দিয়েছি।
চেয়ারম্যান সাহেব, উনি আমার প্রশ্নের উত্তর না দিয়ে উনি আমাকে মাথায় আঘাত করেছে ইট দিয়ে।
এই তোমরা দাঁড়াও, চিল্লা চিল্লি করো না। হুজুর আপনি কিভাবে উত্তর দিতেন?
চেয়ারম্যান সাহেব, উনি আমাকে প্রথম প্রশ্ন করেছিল আল্লাহ এখন কি করছেন। দেখুন চেয়ারম্যান সাহেব, উনি আমাকে ওই ভাইটা আমাকে প্রথম প্রশ্ন করেছিল যে আল্লাহ এখন কি করছেন। আমি তখন আঘাত করি, আঘাত করা মাত্রই আল বোঝায় যে আল্লাহ তখন আমাকে আঘাত করাইছে।
হুজুর খুব সুন্দর অ্যান্সার দিছেন, পরেরটা কন্টিনিউ করেন। হুজুর দ্বিতীয়টা কি হবে বলেন তো, বলেন।
দ্বিতীয় প্রশ্নটা ছিল আল্লাহ আছেন, উনি দেখতে চান, না দেখলে তো উনি বিশ্বাস করবেন না। তার মধ্যে আমি একটা জিনিস দেখতে চাই, ওনার ব্যথাটা কোথায় লেগেছে? দেখি ভাই আপনার ব্যথা কোথায় লেগেছে।
আপনি আগে মারেন না হুজুর আপনি?
চেয়ারম্যান সাহেব, ব্যথা যেমন দেখা যায় না, আর ঠিক তেমনি আল্লাহ তাআলাকে দেখা যান না।
ওয়াও, দ্বিতীয়টা তো আরো সুন্দর। হুজুর তৃতীয়টা কন্টিনিউ করে যান।
উনি তৃতীয় প্রশ্ন করেছিল ইবলিস আগুনের তৈরি, জাহান্নামও আগুন দ্বারা শাস্তি হবে। তখন আমি তাকে ইট দিয়ে মেরেছি, মারা মাত্র বুঝাইছি ইট যেমন মাটির তৈরি, মানুষও তেমন মাটির তৈরি, মাটিতে মাটিতে মিশে যখন ব্যথা পায়, আগুনে আগুনে মিশেও তখন শাস্তি পায়।
অসাধারণ উত্তর। হুজুর তো ঠিকই উত্তর দিয়েছে, আপনারা তো কিছু বুঝতেই পারেননি। এ কথা কিভাবে বলতে পারো? একজন ইমাম সাহেবকে আল্লাহ নেই এ কথা বলা যায়? এখন তুমি তোমার প্রশ্নের উত্তর পাইছো, এখন তুমি বুঝে দেখো হুজুর ভুল করছো নাকি তুমি ভুল করছো। এখন তুমি নিজেই স্বীকার করো আল্লাহ আছে এবং সর্বদা থাকবে।
আমি যদি ভুল করে থাকি তা আপনি আমাকে মাফ করে দিবেন।
না ভাই, আমি আপনার ভুল বুঝতে পারি।